হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনাদের মাঝে এমন একটি লোক, এমন একজন প্রতিভা লোক হাজির হয়েছে। তার গান শুনে অনেকে মুগ্ধ হয়েছে এবং ভাইরাল হয়েছে। তার অনেক গান ভাইরাল হয়েছে। আপনারা গানটি মনোযোগ দিয়ে শুনবেন এবং তার পরিচয়টা নিতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালোই আছি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল হাকিম,
আব্দুল হাকিম। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোর জেলা, থানা সিংড়া, গ্রাম চককালকেপুর।
আচ্ছা, আপনি আমাদেরকে একটা গান শোনাবেন।
হ্যাঁ, আপনার দর্শক শুনবেন, আমি আপনাদের শোনাবো।
আচ্ছা, শুরু করেন।
ওরে লাগাইয়া ডালি মেরে সারা, তোমার ভাই তাক
হ্যাঁ, হাততালি হবে।
রসের নয়ন দিল, তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইল না, তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইল না। যা কোন ডালিম কলি কলি, যা কোন ডালিম কলি কলি, তোমার ভাই ঘুরে মোর গলি গলি রসের না দিল, তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইলো না, তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইলো না। যা কোন ডালিম হয় ডাকর ডুকর, আরে যা কোন ডালিম হয় ডাকর ডুকর, তোমার ভাই তাক অন্য ওরার চাকর রসের ন দিল, তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইলো না, তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইলো না। ঢাকায় দাঁড়াই চাকরি করে, আরে ঢাকায় দাঁড়াই চাকরি করে, ওই যে তারাই কি পিরি ইতি করে রসের নদিল, তোমার ভাই কেনে রহে বিদাস হতে আইলো না। তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইলো না। তোমার ভাই দিদি আসবে বাড়ি, তোমার ভাই দিদি আসবে বাড়ি। এই যে কি নায়া আনবে ঢাকাই শাড়ি রসের নয়ন দিল, তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইলো না। তোমার ভাই কেনে রহে বিদাস হইতে আইলো না। তোমার ভাই যদি করে তেরি।